হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর Latika Mandal চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও তো খুব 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 ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সকালের বাসি কাজ বাজ দিয়েই শুরু করলাম, মানে ঘর ঝাড় ঝাপটা দেওয়া। আর এখন আমি ঝটপট সকালের বাসি কাজগুলো সব সেরে নেব। তো চলো বন্ধুরা, ততক্ষণে তোমরা দেখতে থাকো আমার সঙ্গে পুরো ভিডিওটা, আর ততক্ষণে আমি সকালবেলার কাজগুলো সব সেরে নেই। তো বন্ধুরা, এগুলো হচ্ছে ধানের বস্তা, মানে আগের দিন শুকিয়ে রেখেছিলাম, তো ভেতরে ঢোকানো হয়নি, আজকে ঢোকাচ্ছি। আর এখন আমি পুরো খোলানটা গোবর দিয়ে মুছে নেব। তো তোমরা কি বলো বাড়ির সামনেটা, আমরা তো খোলান বলি। আর গোবর দিয়ে কে কে আমার মতো মোছো এরকম করে অবশ্যই কমেন্টে জানাবা। আমার তো খুব ভালো লাগে মোছামুছি করতে, আর আর দেখতেও খুব ভালো লাগে, মোছার পর খুব সুন্দর লাগে, মনটা শান্তি লাগে। তো পুরো খোলানটা আমি এরকমভাবে গোবর দিয়ে এখন মুছে নিচ্ছি। আর এই মোছামুছির কাজটা আমি প্রায় দু তিন দিন পর পরই করে থাকি, আর আমার খুব ভালো লাগে মোছামুছি করতে, কারণ আমাদের তো মাটির বাড়ি, না মুছলে একটু খারাপই লাগে দেখতে। তো এই যে দেখো মোছার পর কেমন লাগছে আমাদের ছোট্ট মাটির ঘরটা, বা টিনের ঘর, একদিকে মাটির একদিকে টিনের ঘর, যাই হোক, তো তোমাদের দেখিয়ে দিলাম। আর তারপর আমি স্নান করে এসে এখন ঠাকুর ঘরে ঢুকে পড়লাম মোছামুছি করতে আবার। তো অনেক দিন ঠাকুর ঘর পরিষ্কার করা হয়নি, পুজো করা হয়নি, কারণ আমাদের শ্রাদ্ধ পার হলো হচ্ছে শুক্রবার, আর এটা হচ্ছে রবিবার দিনের ভিডিও। তো এখন আমি সব ঠাকুরকে পরিষ্কার করে নেব। আর তুলসী গাছের বীজগুলো এখানে আমি সব তুলে নিয়েছি, কারণ এই বীজগুলো থাকলে নাকি গাছটা তাড়াতাড়ি মরে যায়, তার জন্য সেগুলো সব তুলে আমি জলে ফেলে দিয়েছি। আর স্নান করে এসে আমার কাপড়গুলো রোদে মেলা হয়নি, তো তার জন্য আমি কাপড়গুলোই আগে রোদে মেলে দেবো। তো বন্ধুরা, গরমের দিনের এই সকালের পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে। আর দেখো তো কত সুন্দর পাখি ডাকছে, পাখি কিচিরমিচির করছে, আর পাখির এই ডাকটা শুনতে আমার বেশ ভালো লাগে, মনটা ভরে যায়। তো যাই হোক, পুজো করার জন্য এখানে বসে পড়লাম এখন সমস্ত কিছু জোগাড় করে নিয়ে। আর সকালবেলা আমি ফুলও তুলে নিয়ে চলে এসেছি, কারণ আমাদের তো ফুল গাছ নেই, অন্য লোকের ফুলের গাছ থেকে ফুল তুলে নিয়ে আসতে হয়। আর ফুল গাছ লাগানোর মতো সেরকম জায়গাও নেই আমাদের, তো তার জন্যই অন্যের গাছের ফুল তুলে এনে পুজো করতে হয়। তো বন্ধুরা, একটা কথা, ঠাকুর কিন্তু কোনোদিনও বলে না যে আমাকে ফুল দিয়ে পুজো দাও, সে কিন্তু ভক্তি ভরে মন দিয়ে পুজো করলেই তাতেই প্রসন্ন হয়। তো ফুল দিয়ে পুজো করলে নিজেকেই একটু ভরা ভরা মনে হয়, আসল তো হচ্ছে মনের ভক্তিটা, তাই না বন্ধুরা?
তো বন্ধুরা, আমার সমস্ত ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো করার পর এই যে আমি এখন একটা বাঁশ নিয়ে সজনা গাছের সঙ্গে শক্তি মানে লড়াই করছি। তো রোদ দিয়েছে আর এখনও আমি খাইনি, তো ভাবছি যে সজনা কয়েকটা পারি। পিছনে আমাদের একটা সজনা গাছ আছে, তো ওটার বেশ বেশ ভালোই সজনা হয়েছে, তো তার জন্য এগুলো আমি এখন পারছিলাম। আর এই যে দেখো আমি অনেক সজনা পেরেছি আর মোটা মোটা হয়ে গেছে। তো জানি না খাবো না রেখে দেবো, কারণ সজনা আমার খুব একটা বেশি ভালো লাগে না। তো যেহেতু গাছটাতে আছে আর অনেক মোটা মোটা হয়ে যাচ্ছে, তার জন্য পেরে নিয়েছে, কাউকে দিয়ে দেবো না খেলে। আর এখানে আমি রান্না করছি আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল, কারণ যেহেতু অনেকদিন বাজার হয়নি তার জন্য কোনো অন্য কোনো সবজি ছিল না। আর আমি যেহেতু একাই, তো চলে যাবে আমার, আমি খেয়ে নিতে পারবো। আর ভাত হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা তোমাদের সবাইকে।